চারটা, আর এখানে একটা।
ওইখানে চারটা, এখানে
এইটাতে কিছু করা যায় না, এখানে তো হয়তো যে বসবে।
চেক করে
হ্যাঁ।
Hello hello hello
আমার ওই এন্ডে শোনা গেলে এখানে কতটা জোরে শোনা যাচ্ছে এটা আলাদা ব্যাপার। ওইখানে ওইখানে পিকটা কিরকম একদম, আবার ওইখানে পিক যদি একদম রেড লেভেলে চলে একদম কেটে যায় তাহলে আবার প্রবলেম।
hello
আপনি কিন্তু কমানোর ব্যবস্থা করেন।
hello hello
আচ্ছা চলা অবস্থায় কমাতে হবে।
আচ্ছা আচ্ছা।
hello.
আজকের বাংলা নিউজের অনলাইন লাইভ সরি আজকের বাংলা নিউজের অনলাইন লাইভ তারকা আড্ডায় আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একাধারে মঞ্চ, টিভি এবং চলচ্চিত্রে বরেণ্য অভিনেত্রী রোকেয়া প্রাচী। রোকেয়া আপু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার এত ব্যস্ত সময়ের মাঝে আমাদেরকে সময় দিয়েছেন এবং এখানে উপস্থিত হয়েছেন। আর আজকে আপনার সাথে আমরা অনেক কথা বলবো, আপনার professional life plus personal life সবকিছুর উপরে আমরা আমাদের দর্শকদের প্লাস আমাদের সবারই অনেক আগ্রহ, আমরা অনেক কিছু জেনে নিব। তো তার আগে আমাদের দর্শকদেরকে আমরা কিছু ইনস্ট্রাকশন দিব, সেটা হচ্ছে আপনার সাথে তারা কিভাবে চ্যাটিং করবে সে বিষয়ে। আমাদের এখানে চারটি চ্যাট রুম রয়েছে, এগুলো হচ্ছে রোকেয়াপুর টিভি নাটক এবং রোকেয়াপুর চলচ্চিত্রের কিছু বিখ্যাত চলচ্চিত্রের নামে। এই চ্যাট রুমগুলো হচ্ছে স্বপ্নডানা, অন্ধ নিরঙ্গম, মাটির ময়না এবং দুখানি। এই চ্যাট রুমগুলোতে আপনাদেরকে হেল্প করবে শেরিফ, প্রীতি, তিলকা এবং শামীম। আপনারা আপনাদের প্রশ্নগুলো এই চ্যাট রুমে পাঠিয়ে দিবেন এবং রোকেয়াপুর উত্তরগুলো চ্যাটরুমের মাধ্যমে পেয়ে যাবেন। আর আমাদের এই অনুষ্ঠানটা লাইভ দেখতে এবং শুনতে আপনাদের জন্য চ্যাটরুমের লিঙ্ক দেওয়া থাকবে, সে লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা আমাদের ওয়েব রেডিও এবং ওয়েব টিভির মাধ্যমে এটা সরাসরি উপভোগ করতে পারবেন। এবং আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে আজকে আমাদের লাইভ ওয়েবকাস্ট পার্টনার হচ্ছে Com Jagat ডট কম। দেখুন, আবার ফিরে এলাম। তো প্রশ্ন তো করতেই হবে, কথা আগাতে হবে। তো যেটা হচ্ছে যে প্রথমেই আমাদের যে প্রশ্নটা, সেটা হচ্ছে আপনি অভিনয় জীবন শুরু করেছিলেন অনেক আগে, সেই উনিশশো উননব্বই সালে, এবং মঞ্চ নাটকের মাধ্যমে, থিয়েটারের মাধ্যমে। তো যে সময়টা আপনি শুরু করেছিলেন সেটা একটা মেয়ের পক্ষে, মানে ওই সময়টা মঞ্চ নাটকে অভিনয় করা বা এই জিনিসটা এতটা সোজা ছিল না। তো শুরুটা কিভাবে হয়েছিল?
প্রথমে ধন্যবাদ জানাই Bangla news dot com, Bangla news twenty ফোরকে, মানে এরকম এত সুন্দর আয়োজনের জন্য, এবং মানে কারণ এই আয়োজনের মধ্যে দিয়ে আমি আমার সব দর্শক, ভক্ত এবং সারা Bangladesh এবং বাংলাদেশের বাইরের সকল মানে সকল মানুষের সাথে আমার এক ধরনের যোগাযোগ তৈরি হবে একই সাথে। এটা একটা বড় আয়োজন এবং আমার জন্য মনে হয় এটা একটা অনেক বড় সুযোগও মানুষের সাথে যুক্ত হবার, সেই জন্য ধন্যবাদ। আর যখন উনিশশো উননব্বই সালে আমি মঞ্চে কাজ শুরু করি, সেই সময় খুবই কঠিন, কারণ আমি পল্লবী থেকে আসতাম টিএসসিতে রিহার্সাল করতে, এবং টিএসসি থেকে মানে সেই পল্লবী থেকে বোধহয় আমি একমাত্র মেয়ে যে রিহার্সাল করতে আসতাম মঞ্চ নাটকে। আমার ফ্যামিলি খুবই কনজারভেটিভ ছিল, এখনো অনেকে বোরখা পরে, কাজেই আমার জন্য সোজা ছিল না। আমার বাবা বলেছিল ত্যায্য করে দিব, এবং আমি সেটা মেনে নিয়ে লুকিয়ে লুকিয়ে অভিনয় করতে আসতাম। আমার ছোট ভাই, ওর নাম বাবু, ও আমাকে সাপোর্ট করতো। আমার বাবা যখন জিজ্ঞেস করতো কোথায় গেছে, কোথায় আছে তো, ওই মাঠে গেছে বা অন্য কোথাও গেছে বা বন্ধুর বাসায়, এরকম বলে আমাকে তখন বাঁচিয়ে দিত। তা আমার বাবা একসময় রেগে মেগে আমার হাত খরচ বন্ধ করে দিয়েছিল, তা আমার ভাই তার হাত খরচটা আমাকে দিত। এরকম একটা সাপোর্ট ছিল আমার ভাইয়ের। কিন্তু আমার বাবা আমাকে, বাবা মা একদমই চাইতেন না অভিনয় করি। আর এলাকার মধ্যেও আসলে সেই সময় পরিবেশটা তৈরি হয়নি।
আমি অবশ্য প্রশ্ন করতাম যে পরিবারে কার অবদান বেশি আপনাকে হেল্প করায়, তো তার উত্তরটা আগেই পেয়ে গেছি। এখন যেটা এই আপনার থিয়েটারের সাথে রিলেটেড আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে উনিশশো উননব্বই আর নব্বই খুব কাছাকাছি সময়, এবং আমরা যেটা জানি যে নব্বই যখন গণ আন্দোলন হচ্ছিল স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, তখন আপনি একটা বিশেষ ভূমিকা পালন করেছেন আপনি নাটক করার মাধ্যমে। তো এই যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা এরকম যে একটা কনজারভেটিভ ফ্যামিলি থেকে আসছেন, এত অবস্টাকল, সবাই মানা করছে, তারপরেও এরকম একটা সময়, এটা কিন্তু ভীতিকরও একটা সময়, কারণ মানুষ মারা যাচ্ছে অনেক কিছু, তো এই সময়টা আবার আপনি দেখা যাচ্ছে পথে পথে নাটক করছেন, হ্যাঁ, তো এই জিনিসটা কিভাবে আসলো আপনার ভিতরে কাজ করলো?
হুম, অবশ্যই। কিভাবে আন্দোলন করলাম, মানে সেই সময় যতটা না আমি মঞ্চে অভিনেত্রী হিসেবে কাজ শুরু করেছি, তার চেয়ে বেশি ছিলাম আমি সম্মিলিত সাংস্কৃতিক জোটের কর্মী হিসেবে। তখন আবৃত্তি করতাম, গণসঙ্গীত করতাম, পথনাটক, এগুলো বেশি করতাম। তো সেই সময়টা ওই গণতন্ত্রের অভিযাত্রা নামে একটা অনেক লম্বা সময় একটা সফর ছিল আমাদের, মানুষকে বোঝানো রাজনীতি কি, মানুষের কিভাবে ভোট দেওয়া উচিত, মানুষ কিভাবে প্রার্থী নির্বাচন করবে, মানুষকে কিভাবে প্রতিবাদ করতে হবে স্বৈর শাসকের বিরুদ্ধে, সেই বিষয়গুলো নিয়ে আমরা পুরো বাংলাদেশে বিভিন্ন জেলায় গিয়েছিলাম, বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন অলিতে গলিতে আমরা পথনাটক করেছিলাম। মানে সেই সময় উত্তাল যে রাজনীতি বা সেই সময়ের যে আন্দোলনগুলো ছিল, সেখানে আমি সবচেয়ে কম বয়সী একজন কর্মী ছিলাম, কিন্তু আন্দোলনে সকলের সাথে সম্পৃক্ততা ছিল আমার অনেক। সেটা আমাকে মনে হয় যে অনেকখানি সাহস যোগায় এখনো।
আমরা দুটো প্রশ্ন পেয়ে গেছি। আমাদের স্বপ্নডানা থেকে সোহাগ নামে একজন প্রশ্ন করেছে যে আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফেনী সোনাগাজীতে, গ্রামের নাম পূর্ব চরচান্দিয়া।
আহ,
চরখোয়াজ গ্রাম নামে বেশি পরিচিত।
তো ফেনীতে দেশের বাড়ি ছিল এবং আপনি ঢাকায় ছিলেন, মানে হলে?
না, আমি ঢাকা মানে মিরপুরে আমাদের বাড়ি, সেখানে বাবা মা ভাই বোন, আমাদের পুরো ফ্যামিলি পল্লবীতেই।
আচ্ছা আচ্ছা, ও, আর দেশের বাড়িটা ছিল ফেনীতে। আমরা আর একটা প্রশ্ন পেয়েছি, সেটা হচ্ছে দুথাই থেকে শরীফুর প্রশ্ন করেছে যে আন্দোলনের সময় ফ্যামিলিকে কিভাবে সামলেছিলেন?
সেটা খুব ইন্টারেস্টিং অনেক, যদিও আমি বলবো যে আপনারা এই কাজটা কেউ করবেন না। সেটা হচ্ছে আমি বাসা থেকে বলেছিলাম যে আমি আমার শো আছে, প্রোগ্রাম আছে, আমি এক আপার সাথে হলে থাকবো, এরকম একটা মিথ্যা কথা বলে গিয়েছিলাম। তারপর যখন ফিরে এসেছি সেটার জন্য অনেক খেসারত দিতে হয়েছে আমাকে। কিন্তু আসলে এখন বুঝি যে মিথ্যে বলা উচিত না, এই মিথ্যে কথাটা আপনারা কেউ বলবেন না ফ্যামিলির সাথে। কিন্তু আমার তখন উপায় ছিল না, আমার কমিটমেন্টটা অনেক বড় ছিল, যেহেতু আমি কমিটেড ছিলাম আমার দলের সাথে এবং সেই সময় আন্দোলনের সাথে। কাজে তখন ওই মিথ্যেটা বলে আমাকে আসলে আন্দোলনে যেতে হয়েছিল। তবে আমি নিজের সাথে খুব পরিষ্কার ছিলাম যে আমি একটা ছোট্ট মিথ্যে বলছি ঠিকই, কিন্তু আমি যে কাজটা করছি সেই কাজটা আমি সৎভাবে করব। এবং আমার ফ্যামিলি যে ভয়গুলো পাচ্ছিল যে কেন একটা কম বয়সী মেয়ে পল্লবী থেকে ইউনিভার্সিটিতে আসা বা দেশের ঢাকার বিভিন্ন অঞ্চলে যাওয়া, ভয় পাচ্ছিল সামাজিকতা কিংবা মেয়েটি যদি খারাপ কোনো কাজ করে বা বকে যায়। তো আমি সেই অগ্নি পরীক্ষাটা সৎভাবে দেওয়ার চেষ্টা করেছি যে আমি ভুল কোনো কাজ করিনি বা এমন কোনো কাজ করি যাতে আমার পরিবারের মাথা হেঁট হয়। কাজে এগুলো, এই দায়িত্বগুলো পাশাপাশি আমি খুব স্ট্রংলি পালন করার চেষ্টা করেছি, যদি মনে হয় মিথ্যে বলা ঠিক হয়নি।
না, এইরকম আর একটা প্রশ্ন এসেছে যে এই যে রক্ষণশীল পরিবার থেকে বেরিয়ে আসতে কি শক্তি কাজ করেছিল, এটা করেছে রাইহান মাটির ময়না চ্যাটরুম থেকে।
হচ্ছে যে আসলে আমি খুব মানে নিশ্চিত ছিলাম যে আমি এই কাজটা করব, আমি মঞ্চে কাজ করব, আমি অভিনয় করব এবং আমি যে কাজগুলো করছি, যে আন্দোলন বা যে সাংস্কৃতিক যে পরিমণ্ডলে বিচরণ, সেটা আমি করবই। এ ব্যাপারটা আমি অত্যন্ত নিশ্চিত ছিলাম এবং আমি সততার সাথে কাজটা করব। এর মধ্যে আমার মনের ভেতরে বা আমার কাজটা করবার ক্ষেত্রে কোনোরকম পাপ বোধ বা অন্যায় বোধ বা খারাপ কোনো উদ্দেশ্য কাজ করেনি। কাজেই সেই যে একটা ডেডিকেশন বা আমার মানে ইচ্ছা শক্তি, সেটাই আসলে শক্তি হিসেবে কাজ করেছে এবং আমাকে আজকে পর্যন্ত আমি কিন্তু সেই কমিটমেন্ট, সেই নৈতিকতা নিয়েই কাজ করছি যে আমি ভালো কিছু করবো। এই ভালো কিছু করবার যে চেষ্টা বা শক্তি, ইচ্ছা, সেটাই আসলে আমাকে এগিয়ে নিয়ে গেছে।
এখানে আমাদের দুথাই চ্যাটরুমে আর একটা কোশ্চেন এসেছে, অনন্ত করেছে, সবসময় রাজনীতির সাথে আপনি যুক্ত ছিলেন, তো এই জন্যই কি সবাই ভাবছে যে আপনি এখন রাজনীতিতে আসবেন?
সবসময় শব্দটার সাথে আমি একটু একটু যুক্ত করি। আমার বাবা একটি প্রচলিত ধারা রাজনীতি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন, সে কারণে ছোটবেলায় আমি আসলে রাজনৈতিক পরিমণ্ডলটা দেখেছি, ভালো মন্দ দুটোই দেখেছি। এবং একটা সময় আমি এটাও দেখেছি আমার বাবা কিন্তু তার শেষ সময় এসে হতাশ ছিলেন রাজনৈতিক বিশৃঙ্খলতা দেখে। সে কারণে আমার কখনো মনে হয়নি যে আমি প্রচলিত ধারা রাজনীতির ভেতর দিয়ে যাব বা প্রচলিত ধারা রাজনীতির যে লক্ষ্য উদ্দেশ্য থাকে সেভাবে নিজেকে তৈরি করব। আমি একটি সাংস্কৃতিক রাজনৈতিক প্রেক্ষাপটের ভেতর দিয়ে বেরিয়ে এসেছি। তো আজকে আমি কিন্তু মানে স্ট্রংলি আমার দর্শকদের কাছে বলতেই পারি, সেটা হচ্ছে যে আমি যে রাজনীতির কথা ভাবছি সেটা হচ্ছে মানুষের রাজনীতি, জনগণের রাজনীতি, জনগণকে ক্ষমায়িত মানে ক্ষমতায়িত করবার রাজনীতি, প্রচলিত ধারায় ঠিক কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে নয়।
রাজনীতির গল্প অনেক হলো, সেই গল্পটা আমরা আবার পরেও করব। তো এর আগে জেনে নিই আপনার চলচ্চিত্রে অভিনয়ের ব্যাপারটা। সেটা হচ্ছে আমরা জানি আপনার চলচ্চিত্রে অভিষেক হয় উনিশশো সাতানব্বই সালে, হ্যাঁ, দুঃখের ছবির মাধ্যমে।
ছবি।
তো এই যে মঞ্চে যাত্রা শুরু করলেন উননব্বই, আর সাতানব্বই যে চলচ্চিত্রে অভিনয় করলেন, তো এই যে মাঝখানে যে দীর্ঘ সময়টা, এই সময়টায় আসলে আহ কিসের সাথে জড়িত ছিলেন? মঞ্চই করছিলেন না অন্য কোনো অ্যাক্টিভিটি?
এই সময়টা যেটা ছিল, আমি তখন আমাদের মাথার ভেতরে ছিল যে মঞ্চই হচ্ছে সব, এখনো তাই, মঞ্চে মানে অনেক ভালো করে কাজ করতে হবে। এবং মঞ্চ সংশ্লিষ্ট যে কাজগুলো, যেমন সম্মিলিত সাংস্কৃতিক জোট হিসেবে আমরা অনেক কাজের মধ্যে সম্পৃক্ত ছিলাম। সে সময় বন্যা হতো, মানে যে কোনো মানে দেশের সামাজিক ক্রাইসিসে কিন্তু আমরা পথে নেমে যেতাম, ছোট ছোট নাটক করতাম। আমার মনে আছে পান্থপথে ড্রাইভারদের জন্য নাটক করেছিলাম একসময় আমরা। তো এরকম অনেক কর্মকাণ্ড ছিল। আর একটা নাটকের পত্রিকা বের করতাম আমি, যেটা আমার নিজস্ব একটা সাধনার জায়গা ছিল, স্বপ্নের জায়গা ছিল। হ্যাঁ, নটনন্দন নামে সকল থিয়েটার কর্মীদের জন্য মাসিক একটি পত্রিকা বের হতো, এরকম করতাম। আর মাঝখানে টেলিভিশন নাটক বা অন্য যে বিষয়গুলো, সেগুলো কেন জানি মানে করবার কথা মনেই আসেনি হয়তো, মনে হতো যে মানে যেটা করছি সেটাতেই খুশি আছি এরকম।
ঠিক আছে। তো প্রথম যে চলচ্চিত্র সেটা নিয়ে কিছু বলুন তো।
আমি মঞ্চে কাজ যখন করছিলাম তখন মানে যুক্ত করি আগের প্রশ্নের সাথে, অনেক মডেলিং এর অফার ছিল। আমার লম্বা চুল ছিল, সবাই বলতো যে মডেলিং করবো কিনা, কিন্তু আমার কখনো সেটা আমাকে আকৃষ্ট করেনি। আমার মনে হতো যে আমি মঞ্চে কাজ করি, একজন অভিনয় শিল্পী যে মানে জায়গা, মানে আমার নাম একজন অভিনয় শিল্পী, আমি এভাবে নিজেকে দেখতে চেয়েছি। তো দীর্ঘদিন কাজ করবার পর দুখায়ের মোর্শেদুল ইসলাম উনি এই ছবি যখন বানাচ্ছিলেন, ওনার মানে আমার মতো দেখতে একটা মেয়ের প্রয়োজন ছিল এই চরিত্রের জন্য, তো উনি খুঁজছিলেন। তো এরকম খুঁজতে খুঁজতে একসময় উনি মানে আমার খোঁজ পেলেন, আমাকে বললেন আমি যেন দেখা করি। তা আমি দেখা করতে গেলাম, উনি আমাকে দেখে বললেন যে মানে সবাই কাস্টিং হয়ে গেছে, শুধু নারী চরিত্রই বাকি ছিল। তো তখন ওনার রুমে বসেছিলেন আরেকজন বড় পরিচালক, তখন ছবি একজন, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, কয়েকজন আর কি বসেছিলেন। তো সবাই আমাকে দেখছেন, আমি খুব অস্বস্তি বোধ করছিলাম যে আমাকে সবাই দেখছে। পরে বললেন যে আমরা আসলে তোমাকে দেখছি এই জন্য যে আমরা যেমন একটা মেয়েকে খুঁজছিলাম যেরকম চেহারা, তুমি রুমে ঢুকবার পর মনে হলো যে এই মেয়েটার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। তো এটা আমি খুব সৌভাগ্যবান যে আমার প্রথম চলচ্চিত্র মোর্শেদুল ইসলামের মতো বড় পরিচালকের হাত দিয়েই হয়েছে দুখাই। এবং ওই সময়ে মানে মঞ্চ থেকে সরাসরি একটা চলচ্চিত্রের সুযোগ পাওয়াটা আমি মনে করি একটা শিল্পীর জন্য খুব সৌভাগ্যের বিষয়, কারণ সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছানো, সুযোগ পাওয়া, এটা অনেক বড় ব্যাপার।
চলচ্চিত্র
অনেক শিল্পী হয়তো সুযোগের অভাবে নিজের নিজের যোগ্যতা প্রমাণ করতে পারেন না। সেই জায়গা থেকে আমি অনেক কৃতজ্ঞ মোর্শেদুল ইসলামের কাছে।
আমাদের দুখাই চ্যাটরুম থেকে আবির প্রশ্ন করেছে যে আপু, আপনি আপনার স্কুল জীবনের মধ্যে কোনো গল্প বলবেন কি, স্কুল জীবনের মাঝখানের সময়টা আর কি।
স্কুলে আমরা অনেক, এখন যেমন বাচ্চারা স্কুলে শুধু পড়ে, হোমওয়ার্ক করে আর বাসায় এসে, আমাদের সেরকম ছিল না। আমরা অনেক প্রোগ্রাম করতাম স্কুলে। আমাদের একটা বই বেরোতো প্রত্যেক ইয়ার, সেখানে গল্প লিখতাম, অনুষ্ঠান করতাম। তবে সবচেয়ে মজার ছিল যে আমি অনেক ডানপিঠে মেয়ে ছিলাম, স্কুলে যখন পড়তাম গাছে গাছে আমরা খেলতাম সব ছেলে মেয়ে মিলে। তো সবাই বিভিন্ন জন বিভিন্ন গাছে থাকতো, তখন তো এরকম অ্যাপার্টমেন্ট হয়নি, সব বাড়িতে অনেক গাছ ছিল। তো এক গাছে একজন, আরেক গাছে আরেকজন, সেই গাছ থেকে এসে ধরতে হবে, এটাই ছিল খেলা। তো এরকম একটা গাছ থেকে আমি পড়ে গিয়েছিলাম একবার, তো মানে হাইটে তিনতলা চারতলা সমান হবে। পড়ে যাওয়ার পর আমি আধা ঘন্টা হ্যাঁ সেন্সলেস। তো সবাই পানি টানি দেওয়ার পর আধা ঘন্টা পর আমি উঠে বললাম সব ঠিকঠাক, কোনো অসুবিধা নেই। মানে আজকে পর্যন্ত আমি জানি না যে ওরকম একটা হাইট থেকে পড়ে আমার কিছু কেন হয়নি, হতে পারতো। সেই জন্য মনে হয় যে আমার হয়তো জীবনে কিছু করার আছে। আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়, মানুষ বিশ্বাসও করতে চায় না যে আমি খুব গেছো মেয়ে ছিলাম, গাছের আগায় বসে থাকতাম।
হ্যাঁ সেটাই, আপনাকে দেখে খুব শান্ত মেয়ে মনে হচ্ছে।
স্কুলে আমরা হাডুডু খেলতাম।
আর স্বপ্নদানা চ্যাটরুম থেকে ফরহাদ প্রশ্ন করেছে যে আপু আপনার ফ্যামিলি লাইফ নিয়ে কিছু বলুন।
আমার আমি যার সাথে সংসার করছি, আমার লাইফ পার্টনার, আমার হাজব্যান্ড ডক্টর আসিফ নজরুল, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন অধ্যাপক, কলাম লিখছেন, টকশো মাধ্যমে ওনাকে সবাই চেনেন, ওপিনিয়ন দিচ্ছেন বিভিন্ন বিষয়ে। আমার দুই মেয়ে রিমঝিম এবং আস্থা। রিমঝিম এবার ম্যাট্রিক পরীক্ষা দিল, আস্থা নার্সারিতে পড়ছে। সব মিলিয়ে আপনাদের দোয়ায় মানে বেশ ভালো আছি।
হ্যাঁ,
আর এর আগে একটা জীবন ছিল, সেই জীবনের গল্প আবার প্রাসঙ্গিকভাবে আসলে নিশ্চয়ই বলবো।
আমরা আবার আগের প্রশ্নে ফিরে যাচ্ছি, মানে কিছুটা আগের প্রশ্নে, সেটা হচ্ছে যে দুখাই নিয়ে কথা বলছিলাম। তো দুখাই তো আপনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন, এই অনুভূতিটা জানাবেন যে কেমন লাগছিল?
খুবই অসাধারণ অনুভূতি। আর যে সময় আমি আসলে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি সেই সময়টা আসলে খুব অদ্ভুত ছিল, কারণ নাইনটিন নাইনটি নাইনে আমার জীবনে একটা খুব বড় দুর্ঘটনা ঘটেছিল। সেই সময় আমার প্রথম হাজব্যান্ড মারা যায়, মারা যাওয়ার জাস্ট পরের মাসেই, মানে এক মাসের মধ্যেই আমাকে একদিন বাসায় এসে আমি এই মুহূর্তে ঠিক নামটা মনে পড়ছে না, বললো যে আপনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তো তার ঠিক আগের মাসে আমি যখন আমার নমিনেশন পেয়েছি, তো সেটা আমার ফ্যামিলিতে আমরা সব মানে আলোচনা করছিলাম যে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবো কিনা। এবং আমার মনে হচ্ছিল আমি পাবো না, আমাকে কেউ চেনে না, এরকম একটা ব্যাপার। তো সব মিলিয়ে তারপর যখন পেলাম তখন মনে হলো যে মানুষের আসলে মানুষ কখন কোন টার্নিং পয়েন্ট এসে দাঁড়ায় মানুষ জানে না, এবং কখন কোন কাজটা মানুষকে কোনটি নিয়ে যায় সেটা আসলে মানুষ জানে না। মানুষের কাজ যেমন খুব গুরুত্বপূর্ণ, নিয়তিও হয়তো খুব গুরুত্বপূর্ণ। তেমনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেই সময় আমাকে মাথা তুলে দাঁড়ানোর জন্য কিন্তু অনেক বড় শক্তি হিসেবে কাজ করেছে।
আর আপনার যেটা হচ্ছে প্রথম টিভি নাটক, সেটা বিটিভিতে এসেছিল, কেউ করো না ভুল। তো মানে এই যে একটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস মনে হচ্ছে, মানে মঞ্চ করতে করতে চলচ্চিত্রে, আবার চলচ্চিত্র থেকে টিভির পর্দায়।
ওইটা আসলে আজাদ হাকিম ভাইয়ের একটা নাটক, মানে উনি উনি আর মেঘনা আপা মেইন কাজ ছিল, আর সেকেন্ড একটা পেয়ার ছিল আমি আর সাবজু ভাই।
তো
তো ওই সময় আমি আসলে তখন টেলিভিশনে কাজ করি না, আমি জাস্ট অ্যানালিস্টের টেলিভিশনে। তো আমাকে বললো যে প্রাচী কাজটা করে দেয়, আমি করলাম। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে এই নাটকটা দেখেই মোর্শেদ ভাই আমাকে কাজ করেছে দুদু ভাইয়ের জন্য প্রথমে, যখন অনেক খুঁজছিল দেখে তারপর আমাকে ফোন করেন উনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো এরপরে কিন্তু আর অনেক বছর আমি টেলিভিশনে কাজ করা হয়নি। দুখাই যখন করি তার রিলিজ হওয়ার বোধহয় কিছুদিন আগে একটা নাটক করেছিলাম তাকে, সারা বছর একটা নাটক, খুব কম কাজ। আমি এখনো যদি হাতে গুনি আমার মনে হয় না দুশো হবে।
হুম, আচ্ছা, আহ, মাটির ময়না থেকে রংধনু, সে অদ্ভুত একটা কোশ্চেন করেছে, সেটা হচ্ছে আপু আপনি কি নিয়মিত জিমে যান?
না, এটা মানে একসময় আমি নিয়মিত জিমে যেতাম, আহ গত চার বছরে যাওয়া হয়নি। আমার অনেক বড় এক দুটো অপারেশন হয়েছিল, তো ডাক্তারের নিষেধ আছে, কিন্তু এখন হয়তো সামনে যেতে পারবো। তো একসময় মানে নিয়মিত যেতাম।
আচ্ছা, তো যেহেতু আমরা এখন নাটক নিয়ে কথা বলছি, কিছুক্ষণ আগে নটনন্দনের গল্প শুনলাম, তো এই যে পত্রিকাটা প্রকাশিত হচ্ছিল আবার হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, তো এটা নিয়ে কিছু বলবেন, মানে কেন নটনন্দন?
হুম হুম আমার খুব বেদনার জায়গা এটা, এবং আমি আমার জীবনে যা যা ভেবেছি, স্বপ্ন দেখেছি, অসফলের তালিকা খুব কম, খুবই কম, খুবই কম। এদিক থেকে আমি অনেক সৌভাগ্যবান। কিন্তু একটা স্বপ্ন বা একটাই ভাবনা আমার অসফল বলা যায়, বন্ধ হয়ে গেছে নটনন্দন। এবং মানে আমার কাছে মনে হয় যে এটা আসলে শুধু আমার একা স্বপ্ন, নটনন্দনের সাথে যারা ছিলেন তাদেরও নটনন্দনকে ঘিরে অনেক স্বপ্ন ছিল, অনেক চেষ্টা ছিল।
সেই সময় আসলে নটনন্দন বের করার জন্য ওভাবে কোনো স্পন্সর বা পৃষ্ঠপোষক পাইনি, আমার পকেটের টাকাতেই বেরোতো। একটা সময় পরে গিয়ে আমি এটা আসলে পাচ্ছিলাম না, যেহেতু ওই একই সময় আমার আসলে নিজের জীবনে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। তো দুটো দুর্ঘটনা আমি একসাথে নিতে পারছিলাম না, সেটা খুব ডিফিকাল্ট ছিল আমার জন্য সেই সময়। হয়তো আজকে আমি নটনন্দন বের করার কথা ভাবলে আমার জন্য অনেক সহজ হয়ে যাবে, কিন্তু সেই সময় রোকেয়া প্রাচীর জন্য মানে অনেক অনেক জটিল ছিল, কঠিন ছিল বিষয়টা।
আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম এই ব্যাপারের উপর একটা কোশ্চেন চলে এসেছে, সেটা হচ্ছে দুবাই থেকে নিশা প্রশ্ন করেছে যে আপু, আপনি যখন আপনার প্রিয়জনকে হারালেন তখন আমরা দেখেছি আপনি এর জন্য আন্দোলন করেছেন এটার বিচারের দাবিতে, তো এত আন্দোলন করার পরেও এখনো এরকম ঘটনা ঘটে যাচ্ছে, তো এটি কিভাবে দেখছেন?
তখন আন্দোলন করে তো আমি শুধুমাত্র যেটুকু অ্যাচিভ করেছিলাম সেটা হচ্ছে যে মানে ফাঁসির রায় পর্যন্ত অ্যাচিভ করেছিলাম, এবং আজকে দু হাজার বারো সালে কিন্তু সেই ফাঁসির রায় থেকে তিনজন আসামি বেরিয়ে ঢাকার মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছে আসামিরা। তো সেই ঘটনারই কিন্তু এরকম জিনিস আমি দেখছি। আর আমি বলেই হয়তো আমাকে সমস্ত মানে গণমাধ্যমের সবাই আমার পক্ষে ছিলেন, আমাকে অনেক হেল্প করেছে, সেই কারণে কিন্তু আমি আন্দোলনটা করতে পেরেছিলাম, কারণ আমি একা ছিলাম তখন, সবাই আমার পাশে শক্তি হিসেবে ছিল। কিন্তু আজকে এরকম অনেক ফ্যামিলি আছে যাদের পাশে কেউ নেই বা যাদের সেই শক্তিটাও নেই, পারছে না। তো সে কারণে মনে হয় যে আমরা যারা এখন ভালো আছি বা ভালো অবস্থান কিংবা কিছুটা হলেও স্বস্তিতে আছি, তাদের দায়িত্ব হচ্ছে ওই মানুষগুলোর পাশে দাঁড়ানো যাদের আসলে সাহস করে পথে নামার শক্তি নেই বা পারছে না, তাদের জন্য আমাদের কিছু কাজ করা উচিত।
এখানে আহ অন্ধ নিরঞ্জন থেকে আহ আসিফ সে প্রশ্ন করেছে যে জীবনে কিছু বদলাতে পারলে কি বদলাতে চাইবেন আপনি?
না, আমি জীবনে কোনো কিছু বদলানোর পক্ষে না। আমি মনে করি জীবন একটা মানে প্রকৃতি, প্রকৃতিকে বদলালে আসলে কি হয় সেটা আমরা ক্লাইমেট চেঞ্জ থেকে দেখতে পাচ্ছি। আমি কোনো কিছু বদলাতে চাই না আমার সেভাবে, কারণ যেটা ঘটবার সেটাই ঘটেছে, মানে ফ্যাক্ট। আমি আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে যে জিনিসটা ভুল করেছি বা যেটা ভুল ঘটেছে সেখান থেকে শিক্ষা নিয়ে আমি ভালো কিছু করতে পারি কিনা বা ভালো কিছু তৈরি করা যায় কিনা।
আর এখানে মানে আবার সেই হয় তাহলে কি করবেন? এই প্রশ্নটা মনে হয় কমন, সবাই করে।
না, আমাকে যদি সত্যি পিএম করা হয় তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি দেশে দুর্নীতি যাতে না হয় আর সাধারণ মানুষ কি ভাবছে সেই ভাবনাটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। মানে আমার কাছে মনে হয় যে আজকে যখন আমি ভাবি যে আমাদের পিএম কে আমাদের কথা ভাবেন বা আমাদের সাথে কমিউনিকেশনটা করেন, আমাদের সাথে কমিউনিকেশনটা করেন না, সাধারণ মানুষের সাথে কমিউনিকেশনের সুযোগটা থাকতে হবে। সাধারণ মানুষ কি চায়, সাধারণ মানুষ কিভাবে ভাবে সেটা সরাসরি জানতে হবে। সেই সরাসরি জানার চেষ্টাটা করলে আমার মনে হয় না কোনো দেশে অশান্তি থাকবে। মানে অন্যের কথা না শুনে জনগণের কথা শুনতে হবে, সেই চেষ্টাটা করবো। যদিও সেটা সম্ভব না।